হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে বানিয়েছিলাম আমি চিংড়ি মাছের মালাইকারি। তো এখানে আমি নিয়েছিলাম 400 গ্রাম চিংড়ি মাছ। প্রথমে আমি মাছগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এখানে নিয়েছি আমি দুটো বড় বড় পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, খুব ভালো করে এটাকে মিহি করে পেস্ট করে নেব। আর এখানে আমি নিয়েছি 3 চামচ সাদা সর্ষে আর 2 চামচ কালো সর্ষে। সর্ষেটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে তারপরে এটাকে আমি ব্লেন্ডারে মিক্স করে নেব। হলুদ লবণ মাখানো মাছটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা গরম হলে তারপরে একটু ভেজে নেব। মাছটা আমি 1 মিনিট মতন ভেজেছি। চিংড়ি মাছ বেশি ভাজলে অনেক সময় শক্ত হয়ে যায়, তার জন্য একটু কম ভাজাই ভালো। মাছটা ভেজে নিয়ে সেই তেলের মধ্যেই আমি গোটা গরম মশলা, এলাচ আর লবঙ্গ দিয়ে দিয়েছিলাম। লবঙ্গ আর এলাচের মিষ্টি গন্ধ ছাড়লে আমি তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে যখন দেখব পেঁয়াজের গন্ধটা চলে গেছে, তার মধ্যে দিয়ে দেবো হলুদ লবণ। আরও 1 মিনিট মতন কষিয়ে দিয়ে দেবো সর্ষেটা। আর একটা কথা, অনেকে সর্ষে বাটে তখন তেতো হয়ে যায়, তোমরা একটা কাজ করতে পারো, সর্ষেটা বাটার সময় ওর মধ্যে একটু লবণ ব্যবহার করতে পারো। সর্ষেটা দিয়ে আরও 2 মিনিট কষিয়ে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দেবো গরম জল। গরম জল দিয়ে ফুটে উঠলেই যখন গ্রেভিটা একটু ঠিক হয়ে আসবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। খুব ভালো করে ফুটে উঠলে তার মধ্যে আমি দিয়ে দেবো 1 কাপ মতন কাউ মিল্ক। তোমরা চাইলে এখানে নারকেলের দুধও ব্যবহার করতে পারো, কিন্তু আমার কাছে নারকেল ছিল না, তাই কাউ মিল্ক ব্যবহার করেছি। আর দিয়ে দিয়েছি 4টে মতন কাঁচা লঙ্কা চিড়ে আর ছোটো 1 চামচ চিনি। তো কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই জানিও।
যারা পেজ থেকে দেখছো অবশ্যই পেজটা একবার ফলো করে দিও। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো, নমস্কার।